আসসালামু আলাইকুম, recipe by beauty চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁঠাল বীজ আর মুগ ডাল দিয়ে খুবই সুন্দর একটা রেসিপি। এই রেসিপিটা যদি আপনারা একবার খান বারবার তৈরি করবেন। মুগ ডাল তো আপনারা অনেক রকমভাবে রান্না করে খেয়ে দেখেছেন, এই রেসিপিটা একবার তৈরি করে খেয়ে দেখুন, এর স্বাদ কখনোই আপনারা ভুলতে পারবেন না। তো অবশ্যই স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন, আশা করছি আপনাদেরকে ভালো লাগবে। চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন আমি কাঁঠাল বীজের খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি প্রায় আড়াইশো গ্রাম মতো কাঁঠাল বীজ নিয়েছি আর এগুলোকে শিলনোড়াতে একটু থেতো করে নিয়েছি, তারপরে খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। আপনারা দু টুকরো করে কেটে নিয়ে তারপরেও কিন্তু খোসাগুলো ছাড়িয়ে নিতে পারেন। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এখানে দেখুন নিয়েছি একশো গ্রাম মুগ ডাল। তো এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি মুগ ডালগুলো। মুগ ডালগুলো আমি শুকনো খোলাতে ভেজে নেব। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে ডালগুলোকে ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। তা আপনারাও একটু সময় নিয়ে ভেজে নেবেন। যখন সুন্দর একটা ফ্লেভার হবে তখন বুঝতে হবে ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। দেখুন ডালের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে, ডালগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি কড়াই থেকে ঢেলে নেব। ডালগুলো ঢেলে নিয়েছি, কড়াইটা আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার আমি এখানে কাঁঠাল বীজগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পানি। এখানে আমি তিন কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে দশ মিনিট কাঁঠাল বীজগুলোকে সেদ্ধ করে নেব। তো ফিরে আসছি আমি দশ মিনিট পর। দেখুন দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। কাঁঠাল বীজগুলো সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে করে একটু সেদ্ধ করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার মুগ ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার ডালগুলো এখানে দিয়ে দিচ্ছি। প্রথমে কাঁঠাল বীজগুলোকে সেদ্ধ করে নিতে হবে, তারপরে মুগ ডালগুলো দিতে হবে। কাঁঠাল বীজ আর মুগ ডাল একসঙ্গে দিলে ডালগুলো কিন্তু অনেকটাই গলে যাবে, সেই জন্য এভাবে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে দিতে হবে। খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আবারও সাত থেকে আট মিনিট মতো সেদ্ধ করে নেব। তো ফিরে আসছি আমি সাত আট মিনিট পর।
দেখুন, আট মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবার দেখে নেব ডালগুলো সেদ্ধ হয়েছে কি। দেখুন, ডালগুলো খুব সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে, একেবারে গলে যায়নি। এইভাবে করে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। এবার এগুলোকে আমি ঢেলে নিচ্ছি কড়াই থেকে। কড়াইটা পরিষ্কার করে আবারও গ্যাসে দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করব, আপনারা চাইলে কিন্তু সাদা তেলে করতে পারেন। দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ গোটা জিরা। এবার জিরাটা একটু ভেজে নেব। জিরাটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একেবারে ছোট ছোট করে কুচি করে নিয়েছি। এবার নেড়েচেড়ে পেঁয়াজগুলোকে হালকা লালচে কালার করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে। এইভাবে করে ভেজে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, আর দিয়ে দিচ্ছি এখানে একটা টমেটো কুচি। টমেটো দিলে কিন্তু এই রেসিপিটা খেতে আরও বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে কিন্তু টমেটো খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে এগুলোকে ভেজে নিতে হবে আর টমেটোটা নরম করে নিতে হবে। যারা এতক্ষণ ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক উৎসাহ জাগায়। দেখুন, টমেটোগুলো অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ মরিচ গুঁড়ো। এখানে আমি কাঁচামরিচ ব্যবহার করব, সেজন্য অল্প করে দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবে দিয়ে দেবেন। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো আর সামান্য পরিমাণে একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি একেবারে সামান্য পরিমাণে একটু পানি। তো অবশ্যই এখানে একটু পানি দিতে হবে, না হলে শুকনো মশলাগুলো পুড়ে যাবে। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে খুব ভালোভাবে মশলা কষিয়ে নিচ্ছি। যত ভালোভাবে মশলাটা কষানো হবে এই রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। যারা ভিডিওটি ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন, মশলা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা কাঁঠাল বীজ আর মুগ ডাল। মশলার সাথে খুব ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে দুই থেকে তিন মিনিট মতো। এই রেসিপিটা খেতে ভীষণ ভালো লাগে গরম ভাত রুটি পরোটার সাথে। তো অবশ্যই আপনারা একবার রান্না করে খেয়ে দেখবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে।
দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। অবশ্যই এখানে গরম পানি দিতে হবে, তাহলে রান্নাটা খেতে বেশি ভালো লাগবে। তো এখানে আমি তিন কাপ মতো পানি দিয়ে দিলাম। আপনারা যেমন রাখতে পছন্দ করবেন ঘন বা পাতলা, সেইভাবে করে আপনারা পানি ব্যবহার করবেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাটা ঘন করে রান্না করলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। আপনারা এখানে ঝাল বুঝে কাঁচামরিচ দিয়ে দেবেন। আর এই পর্যায়ে কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা কিন্তু খুবই ভালো আসে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। তো ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর চলে এসেছে। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন অনেকটাই ঘন হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এইভাবে করে আপনারা রান্না করে নেবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসবে। এবার আমি মশলাটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা রেসিপিগুলো দেখে আসতে পারেন। দেখুন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর আপনাদেরকে সার্ভ করে নিয়ে দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর আমি বলে ঢেলে নিয়েছি আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটার সাথে ভীষণই ভালো লাগে। অবশ্যই আপনারা একবার হলেও এটা রান্না করে খেয়ে দেখবেন। বাড়ির ছোট থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। তো এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।